পিতাহারা জুনাইদ মায়ের স্বপ্ন পূরণের জন্য মাদ্রাসায় ভর্তি হন। বর্তমানে সে 10 পারা কোরআন হাফেজ। মেহেরপুর জেলার গাংনী উপজেলার পশ্চিম মালসাদহ গ্রামের ফজলুল উলুম কাউমি মাদ্রাসায় পড়াশোনা করেন বর্তমানে। কবুতর চুরির মিথ্যা অপবাদে জুবায়ের নামের এক শিক্ষক এবং প্রধান শিক্ষক সহ আরও শিক্ষকরা তাকে অমানবিকভাবে নির্যাতন করেন এবং তার অবস্থা আশঙ্কাজনক হলে তাকে গাংনী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
মাধ্যমে আমার ছেলের হয়েছে সংবাদ পাইছি যে আপনার ছেলেকে মারি হয়েছে রক্তাক্ত করে দিছে। দিয়ে হয়েছে হলো আমরা এসে হাসপাতালে নেওয়ার জন্য আনতে গেছি, দেয়নি, ধাক্কা ধুক্কি মারি হলো বন্দি করে রাখছে ঘরে। দিয়ে হয়েছে আমরা খবর পাইছি 10:30টায়। হুজুরকে ফোন দিয়ে বলছে যে আমার ছেলে কোথায়? হুজুর হয়েছে বলছে আপনার ছেলে ঘুমাইছে, মিথ্যে করে বলছে। দিয়ে আমি বলছি আমার ছেলের সাথে দেন, ঘুমাইলে আমি কথা বলবো, আমার ছেলের সাথে দেন। বলে এখন উঠবে না। তা আমি বলছি আপনি ডাক দেন যে উঠবে। দিয়ে কোনো মতেই দেয়নি। দিয়ে রাত 12:30টার সময় অন্য হুজুরের সাথে ফোন দিয়েছি, দিয়ে অন্য হুজুর হয়েছে তেবগান তো আমার ছেলের সাথে কথা বলে দিছে, মানে হয়েছে কথা বলতেই পারছে না, আমার ছেলে একদম মরার অবস্থা। দিয়ে আবার নিজেই হয়েছে দুই একটা কথা বলি অমনি হলো ঘরের ভিতরে বন্দি করে রাখছে। দিয়ে আমরা 5:30টার সময় আমার দেওয়ার গিয়ে হয়েছে আমার ছেলেকে খুঁজি খুঁজি পাইনি। দিয়ে হয়েছে একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেছে যে বাবু গোয়ালগ্রাম জুনাইদ কই? তো বলছে গোয়ালগ্রাম জুনাইদ কোথায় আছে তো আমরা জানিনি। তো হয়েছে কিরকম মারিছে? তো বলছে কিরকম মারিছে এই কথা আমাকে না জিজ্ঞেস করে আপনি হুজুরকে জিজ্ঞেস করেন। এই কথার পরিবর্তনে যদি আমি হয়েছে আপনাকে যদি বলি জুনাইদকে যা মারিছে তার 3 ডবল হয়েছে আমাকে মারবে। তাই বলে দিয়ে আমরা এসেছি 6:30 কি 6:30টার ভিতরে আমি আইসি পুষি গেছি। তখন হয়েছে আমি আইসি, হুজুর বলছে যে বসেন, আমরা না বসি এ ঘর ও ঘর খুঁজে দেখছি অফিস রুমে আমার ছেলে হয়েছে তালা বন্ধ করে রাখছে। দিয়ে ওইখান থেকে হয়েছে উদ্ধার করে নিয়ে আমি সরাসরি হাসপাতালে চলে এসেছি। হাসপাতালে এসে ভর্তি হয়েছি। আমার ছেলেকে যে জুবাইর হোসেন মারিছে ওই জুবাইর হোসেনের আমি কঠিন মতো শাস্তি চাই। আর হয়েছে বড় হুজুর সহ আরো হুজুর ঘিরাও করি আমার ছেলে যাতে না পালাইতে পারে তাই ঘিরাও করি হয়েছে মারিস। আমি চাচ্ছি যে এরকম শিশু যেন আর কোনোদিন নির্যাতন না হয়, আইনের আওতার আইনি হয়েছে কঠিনতম শাস্তি চাই আমি। আর কোনো জায়গায় জেনে হয়েছে হলো ওই হুজুর যেন শিক্ষক হিসাবে না যাইতে পারে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মানব উন্নয়ন কেন্দ্র মউক একটি মানবাধিকার সংগঠন, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে কাজ করে। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম মাদ্রাসার শিক্ষক কর্তৃক ছাত্র নির্যাতনের শিকার হয়েছে। আমরা তার পাশে দাঁড়িয়ে চিকিৎসা সহায়তা, আইনি সহায়তা প্রদান করব। সেই সাথে তদন্ত সাপেক্ষে উক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এই ধরনের জঘন্যতম ন্যাক্কারজনক কাজের জন্য তীব্র নিন্দা সহ প্রতিবাদ জানাচ্ছি। তো আমরা হচ্ছে শিশুটির জন্য কিছু খাদ্য সামগ্রী এবং পোশাক তার মায়ের হাতে উঠিয়ে দিচ্ছি।
উপস্থিত সকলকে ধন্যবাদ। ফাইমা আক্তার, মানব উন্নয়ন কেন্দ্র, মউক, আমঝুপি, মেহেরপুর।